আসসালামু আলাইকুম কমার্সিয়ানরা। তো আমাদের মেজর মিস্টেক কিন্তু যেই ব্যাপারটাতে হয় সেটা হচ্ছে আমরা ভুল জায়গায় ফোকাস দিয়ে থাকি। তো আজকের ভিডিওতে আমি কথা বলবো যে পচা শামুকে পা কাটে যে কারণে। তো তুমি যদি দুই হাজার পঁচিশ সালের ব্যাচটার রেজাল্টের দিকে একটু খেয়াল করো, দেখবা কমার্সের স্টুডেন্টরা বেশি হা হুতাশ করছে যে বাংলা ইংলিশ আইসিটিতে ভাই এ প্লাস মিস হয়ে যাচ্ছে। হ্যাঁ, বাংলা ইংলিশ আইসিটিতে এ প্লাস মিস হয়ে যাচ্ছে। কিন্তু আমার যে স্টুডেন্ট, আমার যতগুলো স্টুডেন্ট পার্সোনালি আমি পড়াই বা আমি বিগত বছরগুলোতে পড়িয়ে এসেছি, আমাকে কিন্তু মেসেজ দিয়েছে, ম্যাক্সিমামেরই একটা মজার বিষয় দেখলাম, অনেকের ম্যানেজমেন্টে এ প্লাস মিস হয়ে গিয়েছে। হ্যাঁ, ম্যানেজমেন্টে এ প্লাস মিস হয়ে গিয়েছে, ম্যাক্সিমামের অ্যাকাউন্টিংয়ে এ প্লাস মিস হয়ে গিয়েছে, অনেকের আবার মার্কেটিংয়ে এ প্লাস মিস হয়ে গিয়েছে। তো আমরা যে জায়গাটা বেশিরভাগ আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছি যে আমাদের হয়তো বা বাংলা ইংলিশ আইসিটিতে এ প্লাস ছুটে যাবে, কিন্তু অ্যাকচুয়ালি সার্ভে করে তুমি দেখবা, তোমার কমার্সের বড় ভাইদের ভাই বা আপুদের কাছে একটু জিজ্ঞেস করে দেখবা যে তোমাদের কিন্তু ম্যাক্সিমাম এ প্লাস ছুটে যাচ্ছে যে সাবজেক্টগুলোতে, সেটা কিন্তু আর কোনো সাবজেক্ট না, সেটা হচ্ছে তোমার গ্রুপ সাবজেক্ট। তো গ্রুপ সাবজেক্টে তোমার from the very beginning focus দেওয়া উচিত, কারণ সামনে তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং কমার্সের স্টুডেন্টদের একটা বড় প্রবলেমেটিক একটা জায়গা হচ্ছে এই গ্রুপ সাবজেক্টগুলো তারা কিভাবে পড়বে, কোথা থেকে পড়বে, কিভাবে শুরু করবে, সেটা তারা কিছু বুঝতে পারে না। তো তোমরা যদি আমাদের পেজ এবং আমাদের আমাদের যে একটা কমিউনিটি আছে, আমাদের হচ্ছে একটা কমিউনিটি আছে, কমিউনিটিতে যে একটু যদি ঘুরে দেখো, দেখবা আমরা তোমাদের যে রেকর্ডেড ক্লাসগুলো প্রোভাইড করি, আমাদের যে অ্যাক্সেলারেশন কোর্স আছে, এই রেকর্ডেড ক্লাসগুলো শুধুমাত্র রেকর্ডেড ক্লাস না, এই ক্লাসগুলো যেন তোমরা প্রপার ওয়েতে কমপ্লিট করতে পারো সেজন্য আমরা প্রতিনিয়ত তোমাদেরকে দুইটা সাপোর্ট দিচ্ছি। এক হচ্ছে হোয়াটসঅ্যাপ লাইভ সাপোর্ট, আর একটা হচ্ছে ফেসবুক প্রাইভেট গ্রুপ সাপোর্ট। তো ধরো তোমার যে কোনো বিষয়ে প্রবলেম হচ্ছে, তুমি বুঝতে পারছো না, সেটা তুমি সাথে সাথে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে তুমি মেসেজ দিবা, মেসেজ দিলে সাথে সাথে তোমাদেরকে আমরা রেসপন্স করে দিব। এখন দেখা গিয়েছে যে হোয়াটসঅ্যাপে আমাদের যে কমিউনিটিটা হয়ে গেছে, আমাদের স্টুডেন্টরাই স্টুডেন্টদের রিপ্লাই দিয়ে দিচ্ছে, স্টুডেন্টরা ডিসকাস করে করে একজন আরেকজনের এইচডাব্লিউতে হেল্প করছে, স্টুডেন্টরা ডিসকাস করে করে যে যে প্রবলেম বের হচ্ছে যে ভাইয়া এটা কেন দিল, ভাইয়া এটা কেন দিল, দেখা গেছে আমি গ্রুপে রিপ্লাই দেওয়ার আগে স্টুডেন্টরাই নিজেরা নিজেরা রিপ্লাই দিয়ে দিচ্ছে। তো এইভাবে ইন্টারেক্টিভ ওয়েতে কিন্তু আমাদের কোর্সটা তোমাদের কাজে লাগছে। তো দেখবা আমার মুখের কথা না, আমি বরাবরই সার্ভিসে বিশ্বাস করি শুরু থেকে, ফ্রম the day one. যেখানে অন্যান্য প্ল্যাটফর্মে তোমাদেরকে রেকর্ডেড ক্লাস দিচ্ছে, রেকর্ডেড ক্লাস দিয়ে তুমি কোর্স কিনছো, খোদা হাফেজ, ঠিক আছে, আমরা সেখানে তোমাকে ছেড়ে দিচ্ছি না, আমরা তোমার হাতটা দুই বছর পর্যন্ত ধরে রাখবো। অর্থাৎ একাডেমিক লাইফে তোমরা যেন এই দুইটা বছর তোমার সর্বোচ্চ সাপোর্ট পাও, তোমরা যেন তোমাদের কষ্টার্জিত টাকা, তোমার বাবা মায়ের পরিশ্রমের টাকা তোমাদের যেন পানিতে না যায়, সেজন্য আমরা তোমাদেরকে সার্বক্ষণিক একটা গাইডেন্সের মধ্যে রাখছি। এই গাইডেন্সটা কি শুধু সলভ করে দেওয়ার গাইডেন্স না, তোমাদের কান মলে টাইট দেওয়ার গাইডেন্স। যেখানে অনলাইনের যুগে তোমাদের স্পুন ফিডিংয়ের যুগ, তোমার বাবা একটু পড়ো, বাবা একটু পড়ো, এটা হলো আচ্ছা ঠিক আছে, আমি সেখানে তোমাকে বলবো তুই পড়তে বস, তুমি পড়তে বসো, তোমার প্রবলেম হয়েছে তুমি সলভ করো, আমি হেল্প করতেছি, আমি তোমাকে সলিউশন দিয়ে দিচ্ছি, কিন্তু তোমাকে পড়তে হবে। তো দেখবা হোয়াটসঅ্যাপের যে আমাদের সাপোর্ট গ্রুপটা আছে, যারা হচ্ছে আমাদের কোর্স কিনেছে, আমাদের আলহামদুলিল্লাহ অনেকে কোর্স কিনে ফেলেছে, তাই কোর্স আমাদের ওইভাবে কিনতে বলার দরকার হয় না, স্টুডেন্টরা আমাদের হয়ে প্রচার করে দেয়। আর একটা গ্রুপ আছে প্রতারণা গ্রুপ, ওই প্রতারণা গ্রুপে দেখবা নামি দামি যে প্ল্যাটফর্মগুলো ওদের নেগেটিভ রিভিউ শোনা যায়, এখানে আমার স্টুডেন্টদের আমাদের আমার বলাও লাগে না যে তোমরা আমারও একটু প্রচার করে দিয়ে আসো, স্টুডেন্টরা অটোমেটিক যে আমাদের কোর্সের প্রচার করে দিয়ে আসে। তো আমরা অ্যাটলিস্ট ওই বিশ্বাসের জায়গাটুকু ধরতে পেরেছি। কমার্সের স্টুডেন্টদের একটা আস্থার নাম হচ্ছে ArtsCom. তো আমার মুখের কথা না, তুমি গ্রুপে একটা পোস্ট দাও, পোস্ট দিয়ে জানতে চাও যারা হচ্ছে কোর্সটি কিনেছো কোর্সটি কেমন, আসলে ভাইয়া কেমন সাপোর্ট দেয়, ভাইয়া তো অনেক কথা বললো ভিডিওতে, অ্যাকচুয়ালি কেমন। তো দেখবা গ্রুপে গেলে খালি দেখবা এইচ ডাব্লিউ, এই যে এইচ ডাব্লিউগুলো আমি জোর করে সাবমিট করাচ্ছি, তার কারণ কি, আমি যখন তোমাকে প্রেশার দিব যে তুমি এইচ ডাব্লিউ কেন করোনি, যারা হচ্ছে পরপর তিনবার এইচ ডাব্লিউ মানে সাবমিট করা মিস করবে তাদেরকে আমি গ্রুপ থেকে কিক আউট দিয়ে বের করে দিব। তো এখন তোমার সাডেনলি যদি তুমি এই প্রেশারটা না নাও তাহলে তোমার অবস্থা হবে দুই হাজার পঁচিশ ব্যাচের মতো। দুই হাজার পঁচিশ ব্যাচে যেরকমভাবে তোমার এ প্লাস মিস গিয়েছে গ্রুপ সাবজেক্টগুলোতে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, ম্যানেজমেন্ট, মার্কেটিংয়ে এ প্লাস মিস গিয়েছে, তোমাদেরও এ প্লাস মিস যাবে। কারণ এখন আর তোমার শ্যালো নলেজে কোনো কাজ হবে না, অর্থাৎ ভাষা ভাষা নলেজে কোনো কাজ নাই। এখন হচ্ছে তোমার এ প্লাস পেতে হলে অবশ্যই ইন ডেপথ নলেজ লাগবে। আর কমার্স স্টুডেন্টের একটা বড় প্রবলেমেটিক জায়গা হচ্ছে অ্যাকাউন্টিং, ফাইন্যান্সের তো একটা ফোবিয়ার নামই, প্লাস ম্যানেজমেন্ট মার্কেটিংয়ে কীভাবে ভালো করতে হয় সেটাও তারা জানে না। তো ম্যানেজমেন্ট মার্কেটিং বলো, অ্যাকাউন্টিং ফাইন্যান্স বলো, এখানে তুমি যদি ভালো করতে চাও টপিক ওয়াইজ অ্যানালাইসিসের কোনো বিকল্প নেই। তো আমরা যে কাজটা করছি, তোমাদের টপিক এবং টাইপ ভিত্তিক প্রত্যেকটা ক্লাস, ধরো অ্যাকাউন্টিংয়ের তুমি হিসাব সমীকরণ এই টপিকটা পড়ছো, তো এই টপিকের আন্ডারে বিগত বছরে কোন কোন বোর্ড কোশ্চেনগুলো আসছে এবং বিগত বছরে এই টপিকের আন্ডারে কোন কোন এমসিকিউগুলো আসছে সব কিছু দিয়ে দেওয়া আছে। রিসেন্টলি তোমাদের এত ফিচার অ্যাড করছি, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি আমরা যে রকম ফিচার তোমাদেরকে প্রোভাইড করছি এই টাকায় এত কম দামে বাংলাদেশে কোনো প্ল্যাটফর্ম তোমাদেরকে দিবে না, এবং অ্যাটলিস্ট এই সার্ভিসটা তুমি কোথাও পাবা না, ঠিক আছে? তো আমার কথা বিশ্বাস করা লাগবে না, যাদের আমাদের আমার মুখের কথায় সন্দেহ হচ্ছে তোমরা আমাদের ArtsCom কমিউনিটিতে যাবা, যে বলবা যে ভাইয়ার কোর্স কীরকম ফিচার, ভাইয়া কেমন সার্ভিস দিচ্ছে, ভাইয়ার মুখের কথা ঠিক আছে কিনা। যদি স্টুডেন্টরা ভালো বলে তুমি কিনে ফেলো, এবং আমার কথা বিলিভ করা লাগবে না, স্টুডেন্টের কথা বিলিভ করা লাগবে না। আমাদের হোয়াটসঅ্যাপ কমিউনিটিতে যাবা, দেখবো অসংখ্য এইচ ডাব্লিউ, অসংখ্য এইচ ডাব্লিউ, অসংখ্য ক্লাসের রিভিউ, তো ওইখানে সব দিয়ে দেওয়া আছে, আমার আর আলাদা করে কিছু বলা লাগবে না। তো গ্রুপ সাবজেক্টে পচা শামুকে যদি পা না কাটতে চাও তাহলে শুরু থেকে সিরিয়াস হও। তোমাদের পঁচিশ ব্যাচের মতো তোমাদেরও একই অবস্থা হবে যদি শুরু থেকে তোমরা সিরিয়াস না থাকো। তো কমার্সের জন্য আমরা শীঘ্রই একটা লাইভ ডাউট সলভিং ক্লাসের আয়োজন করছি। প্রথম লাইভটা হবে পাবলিকলি ওপেন সবার জন্য, কিন্তু পরবর্তীতে যে আমরা লাইভ ডাউট সলভিং ক্লাসগুলো নিব এটা অবশ্যই শুধুমাত্র আমাদের পেইড ব্যাচের স্টুডেন্টদের জন্য। অর্থাৎ একসাথে তিনটা সার্ভিস পাচ্ছ, রেকর্ডেড ক্লাস পাচ্ছ, প্রচুর ম্যাটেরিয়ালস পাচ্ছ, হোয়াটসঅ্যাপে লাইভ সাপোর্ট পাচ্ছ, প্লাস তুমি লাইভ একটা ডাউট সলভিং ক্লাস পাচ্ছ, যেটা বাংলাদেশে টিল now কমার্সের কোনো প্ল্যাটফর্ম তোমাকে প্রোভাইড করবে না। তো যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না। এবং আমাদের কোর্সে কিন্তু ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, অর্থাৎ আমাদের কোর্সের নর্মাল প্রাইস হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা ফর্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে তুমি বাইশশো টাকা আমাদের কোর্সটি কিনে ফেলতে পারবে। হ্যাঁ, তো যারা এখনও আমাদের কোর্সটি কেনোনি, তোমার ফ্রেন্ডের থেকে, আমি প্রিটি শিওর তোমার কোনো না কোনো ফ্রেন্ড আমাদের কোর্সটি কিনেছে, ফ্রেন্ডের থেকে রিভিউ নাও, ভাইয়ার ভাইয়াদের সার্ভিস কেমন এটা শোনো, ভাইয়া কেমন পড়া এটা শোনো, গ্রুপে যেয়ে চেক করো, আমাদের ওয়েবসাইটে ঢুকো, ডেমো ক্লাস চেক করো, নিজে যাচাই করো যে অ্যাকচুয়ালি আমার মুখের কথা এবং কাজের সাথে ঠিক আছে কিনা, তারপরে কোর্সটিতে দ্রুত এনরোল করে ফেলো। আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবে, তোমার বন্ধুদেরকে মেনশন করে দিবে এবং আমাদের কোর্সের কোয়ালিটি কেমন সেটা বন্ধুদেরকে জানাতে ভুলবে না। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, কোনো কমেন্ট যদি থাকে সেটা জানাতে ভুলবে না। আসসালামু আলাইকুম।